Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে চলে আসলাম আবার বেলডাঙ্গা হাটে। একদম সকাল সকাল, এখনো 7টা বাজেনি, 7টার মধ্যেই বেলডাঙ্গা হাটে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো বেলডাঙ্গা হাটে কতটা সস্তায় কবুতর চলছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তার সঙ্গে পাখির কালেকশনও কি আছে এবং নিচে বাজির কবুতর কি আছে সেটাও দেখাবো। চলুন যাওয়া যাক আর দেরি না করে। হ্যালো ভিউয়ার্স, আবারও পৌঁছে গেলাম বেলডাঙ্গা হাটে। তোমাদেরকে দেখাবো কতটা সস্তায় চলছে কবুতর, সেটা তোমাকে দেখুন। এখানে প্রচুর কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন এই হাটে আপনারা পেয়ে যাবেন। দেখুন লোক সংখ্যা, দেখুন প্রচুর লোক এই হাটে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখানে দেখুন কাকার কাছে একদম ঘর নিয়ে কবুতর বিক্রি করছে,
কালশিরা মাথাটা 400 টাকা দাম দিলে একটা, তাই কেটে দিলাম না আমি।
প্রচুর কবুতর আছে, সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর।
না না, ওরা দুটোই নেবে, ওরা ও দাম করে 1200 নিচে কাপড় ছড়াই দিনি কত দুটো।
দেখুন কবুতর, দেখুন এটা কি কবুতর আছে,
কালশিরা
দেখুন কালসেরা কবুতর আছে বেলডাঙ্গা হাটে।
তোমার বাড়ি
দাম কি আছে দাদা?
দুটো বিক্রি হয়ে গেছে 900 টাকায়, এক জোড়া করতে 900 টাকা।
দেখুন এই ধরনের কবুতর 900 টাকায় বিক্রি হয়ে গেছে। আপনারা এত সুন্দর কোয়ালিটির কবুতর এত কম দামে এখানেই পাবেন।
দিয়ে দাও, দিয়ে দাও। মাথাটা
দেখতেই পাচ্ছেন, তোমাদেরকে আবারও দেখাচ্ছি যে বেলডাঙ্গা হাটে।
না উঠলে দাম দিয়ে মিলতে যাবে। এখন আমাদের প্রত্যেক সপ্তাহে ব্যবসা, না উঠলে দাম
চলো দেখুন কাকা কিভাবে কবুতর নিয়ে যাচ্ছে, ভারী কবুতর ওঠে না, গামছায় বেঁধে কবুতর নিয়ে যাচ্ছে। দেখুন বেলডাঙ্গা হাট থেকে। যাই হোক দেখি ছোটে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর কবুতর এই হাটে আপনারা পেয়ে যাবেন, খুবই সস্তা এবং ভালো মানের কবুতর পেয়ে যাবেন। যাই হোক, এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে এসেছে, খুবই সুন্দর সুন্দর, দেখতেই পাচ্ছেন। ভাই কি কবুতর এগুলো?
পিলং কবুতর, জাক পিলং কবুতর।
দেখাও কিছু, দেখাও একটু। বন্ধুরা দেখুন ভাইয়ের কাছে কিছু কবুতর তোমাদেরকে শখ করাবো একদম। ভাই কিন্তু কোনো ব্যবসাদার নাই, এমনি আমাদের মতোই পোষানদার। দেখুন এই ওরা কেমন আছে ভাই?
ওরা 3 ঘন্টা।
3 ঘন্টা ওরা আছে। ওটার দাম কি রয়েছে?
দাম 400 টাকা।
দেখুন এই একটা কবুতর আছে, এটার দাম কি রয়েছে?
400 টাকা ভাই।
দেখুন 400 টাকা কবুতরটা, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। ওরা কেমন হবে?
ওরা ভাই 4 কিলো।
4 ঘন্টা ওড়া হবে। দেখো আর কিছু দেখাও যেটা আছে। দেখুন এই একটা কবুতর আছে, খুবই সুন্দর। এটা দাম কি রয়েছে?
এটা ভাই 450 টাকা দাম।
450 টাকা দাম আছে। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। ভাই তোমার নম্বর শেয়ার করা যাবে? নম্বর শেয়ার করা যাবে? নম্বর বলো।
99 07 63 80 38।
তোমার বাড়ি মির্জাপুর।
বাড়ি মির্জাপুর।
বাড়ি কতগুলো কবুতর আছে?
বাড়ি 80টা 90টা আছে।
80-90 পিস কবুতর আছে। তোমরা যারা নিতে চাও ভাইয়ের কাছ থেকে কবুতর অবশ্যই নিতে পারো, বাড়ি থেকে নিতে পারো। চলো এরপরে আমরা দেখাবো এই কাছে কিছু কালেকশন। এখানে খুবই ভালো ভালো কালেকশন আছে। অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আমি এবার বাড়ির দিকে যাব। দেখুন খুবই ভালো। দেখুন 1200 টাকা 1500 টাকা পিসে কবুতর গুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এই দাদার কাছে এত ভালো কবুতর না দেখলে আপনারা বুঝতে পারবেন না। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর দেখুন। প্রচুর কাস্টমার চাপ, তার জন্য আমি নিজেও বলতে পারছি না যে দাদা একটু কবুতর দেখাবা, কারণ অনেক সময় পায়রা আমাদের দেখা থেকে কি হয় ব্যবসায় অনেকটাই।
বেশি লাই 50 টাকা।
দেখুন কাস্টমার, দেখুন দাদার কাছে কত কাস্টমার। দেখুন কালসিরা থেকে শুরু করে নাপ্তা থেকে শুরু করে সব ধরনের কবুতর এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন যেমন কবুতর ভালো থাকলে কাস্টমারও ভালো থাকে, এই হচ্ছে ব্যাপার। দেখুন এখনো যাই হোক অনেক ব্যবসাদাররা যাই হোক আসছে। এই হচ্ছে মুর্শিদাবাদের স্টাইলের কাঁচাই কবুতর নিয়েছে। দাদা গিরিবাজ কবুতরের দাম কি চলছে আজকে? 400 টাকা 500 টাকা পিসে কবুতর চলছে। দেখুন এই ঝুটি কবুতর একটু বার করো না, ওটার দাম কি রয়েছে? দেখুন এই ঝুটি কবুতরটার দাম আছে 400 টাকা। এটা কি নিচে বাজির কবুতর?
না, একটু তাকিয়ে লেখেন
উপরে বাজির কবুতর উড়বে কেমন?
খুবই ভালো।
দেখো কবুতর একটু চোখ টোক দেখাও। দেখুন এই ধরনের কবুতর 400 টাকায় আপনারা পেয়ে যাবেন বেলডাঙ্গা হাট থেকে। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এখানে এই সাদাটা বার করে দেখো, এটা কি দাম আছে? দেখুন 450 টাকা দাম আছে। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এই ধরনের কবুতর আপনারা খুব সস্তায় পেয়ে যাবেন।
দেখুন দাদার কাছে প্রচুর কালেকশন আছে, প্রচুর। দাদা তোমার নম্বরটা শেয়ার করা যাবে একটু? মোবাইল নম্বর বলো।
আমার নম্বর 86 70 35 47 71।
শুনতে পেলেন, যারা আমার চ্যানেলে অনেকে আমাকেও কল করে যে কম দামে কবুতর কিনতে চাও, তারা এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদা কাছে প্রচুর কালেকশন আছে, তোমাদেরকে দাদাকে ডেলিভারি করতে পারো যদি কেউ দূরপাল্লা থেকে কবুতর নেয়, একসঙ্গে দেখাচ্ছে 20টা 30টা কবুতর নেয়। যাই হোক, অবশ্যই দাদাকে ডেলিভারি চার্জ দিলে অবশ্যই দিয়ে আসতে পারবে। চলো এরপরে যাওয়া যাক।
কি নামে চালান আছে বলতা?
দেখুন খুবই সুন্দর সুন্দর কবুতর এখানে আপনারা পেয়ে যাবেন।
বলো না বাচ্চা নিয়ে এসো করতে দিয়ে।
দেখুন একদম নিচে বাজির কবুতর এখানে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, দাদারা দড়ি বেঁধে কবুতরের খেলা দেখাচ্ছে। দেখুন এখানে ধরো জাগ আছে, দেখুন প্রচন্ড গরমের মধ্যে।
ও বাবা, খেলাই নাই।
দাদা বলো দাদা, নিচে বাজির কবুতর কি দাম চলছে? 700 টাকা পিস। দেখুন নিচে বাজির কবুতর আপনারা 700 টাকা পিসে বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। দেখুন এই ধরনের কবুতর 700 টাকা পিসে পেয়ে যাবেন, খুবই সস্তায় খুবই ভালো মানের কবুতর আপনারা পেয়ে যাবেন। তোমাদের যথেষ্ট ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আপনার ভিডিও আমি প্রত্যেকদিন দেখি।
হ্যাঁ, লাইক কমেন্ট করবা। যাই হোক, এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ভাই ভালো আছো? তোমার নাম? ইউসুফ শেখ। এই ভাই দেখ আমার সাবস্ক্রাইবার, ভাইকে দেখে খুবই ভালো লাগলো। যাই হাটে অনেকের সঙ্গেই দেখা হয়, এই ছোট ভাইয়ের সঙ্গেও দেখা হলো। ভাই আমার ভিডিও কেমন লাগে তোমার? শুনতে পেলেন? হ্যাঁ শুনতেই পেলেন। এখন এখানেও কিছু কবুতর আছে কাকার কাছে। কাকা কবুতর কি আপনার? কি দাম চলছে কবুতরের?
300, 400, 500, 600।
দেখাও একটু, 600 টাকার কবুতর দেখাও, 600 টাকার কবুতর দেখাও কিছু। কারণ যারা দূরপাল্লা থেকে আসতে চায়, যারা কম দামের কবুতর চায় না, তারা একটু ভালো কবুতর পাবে হাটে এবং তারাই যায়। দেখুন এই একটা কবুতর আপনাদের দেখাচ্ছে, কি দাম আছে?
1000 টাকা দামের।
দেখুন 1000 টাকায় দেখুন কালদামা কবুতর আছে, তাই তো? খুবই সুন্দর কবুতর, মাত্র 1000 টাকায় এই ধরনের কবুতর পেয়ে যাবেন। কাকা আর কিছু দেখাও।
দেখুন এই একটা, এর দাম কি রয়েছে?
600 টাকা।
600 টাকা। দেখুন 600 টাকায় খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, এই বেলডাঙ্গা হাটে আপনারা পেয়ে যাবেন। আপনার কাছে জাগ কবুতর গুলো কেমন দাম আছে দেখা একটু,
400 করে।
বার করো। দেখুন 400 টাকায় জাগ কবুতর গুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
আর 20 টাকার লেগে 100 টাকা পুইছে না। তোমার কাছে
দেখতেই পাচ্ছেন
আড়াতে যাবো।
এই হচ্ছে জাগ কবুতরটা, একটু দেখাও চোখটা দেখা কবুতরটা, মাত্র 400 টাকায়।
আমি এমনি এসেছিলাম,
দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর এই হাটে আপনারা পেয়ে যাবেন।
দেখতে দেখতে এলাম।
আর আপনার নম্বরটা একটু শেয়ার করে দেন, নম্বর আছে আপনার, নম্বরটা শেয়ার করেন একটু। যদি আপনার কাছে কেউ বেশি ভাষা কবুতর নিতে যায় আপনাকে ফোন করে তো আসতে পারে।
আমি তুমি লাগাইতে পারছি।
ফোন ওর নাম্বার জানে না।
যাই হোক বেলডাঙ্গা হাটে এসে পেয়ে যাবেন। আর যদি কাকার নম্বরটা আমি নিয়ে নিই অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। এই কাকার নম্বর কাকার মুখস্থ নাই, চলো এরপরে যাওয়া যাক। যাই হোক, আপনারা শর্ট ভিডিও এই দাদার কাছে দেখেছিলেন যে প্রচুর হাতবাজির কবুতর, নিচে বাজির কবুতর এখানে পাওয়া যায়। দেখুন এখানে যত কবুতর আছে সবই নিচে বাজির কবুতর, আর ভালো সস্তায় যাই হোক কবুতর এখানে পাওয়া যায়।
খেলবে খেলবে।
দেখুন কবুতর একদম নিচে বাজির কবুতর তোমাদেরকে দড়ি বেঁধে দেখাবে, খুবই সুন্দর কবুতর। দাদাকে একটু রিকোয়েস্ট করে একটা দড়ি বাঁধা কবুতর দেখাবো তোমাদের, দেখাও একটু। দেখুন দেখুন কবুতর নিচে বাজির কবুতর দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে নিচে বাজির, খুবই সুন্দর হয়েছে। দেখুন এই ধরনের একদম বাজি দেখিয়ে দাদা বিক্রি করে। দাদা এই ভিডিও তোমার একটু নম্বরটা বলো।
নম্বরটা লিখে নিলা তো?
হ্যাঁ ওটা শর্ট ভিডিও দিচ্ছি, বড় ভিডিও একটু বলো মুখে প্রকাশে বলো, বলো একটু বলো।
নম্বর লিখি কি হবে রে বাবা?
তো অনেকে তো যদি ডেলিভারি করতে পারো, অনেকে অনলাইনের মাধ্যমে তোমার কাছে কবুতর নিতে পারে।
82 70 76 84 77 40।
শুনতে পেলেন দাদার নম্বর, এই নম্বরে দাদাকে অবশ্যই কল করবেন। দাদার কাছে নিচে বাজির প্রচুর কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন যেমন কবুতর আছে তেমন কাস্টমারও আছে। চলো এরপরে নিচে দেখুন, এই নিচেও কবুতর আছে দাদার, অসংখ্য কবুতর আছে। দেখো আরো একটা কবুতর তোমাদেরকে দেখাচ্ছে, দেখাও এটা দেখাও। দেখি দেখুন এই আর একটা কবুতর তোমাদেরকে দেখাই, নিচে বাজির কবুতর তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম নিচে বাজির কবুতর, খুব সুন্দর একটা বাজি দিল, দেখতেই পেলেন। এখানেও কিছু কবুতর আছে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর। এই খাঁচায় প্রচুর কবুতর আছে। দেখুন এখানে কিছু কবুতর আছে, তোমাদেরকে দেখাই। এই ভাইয়ের কাছে এক মিনিট দাও, একটু সাইড দাও। দেখুন এখানে কিছু কবুতর আছে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর। ভাই একটু পায়রা দেখানো যাবে? দেখুন এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন বেলডাঙ্গাহাটে, খুবই সস্তা এবং ভালো মানের কবুতর। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, এই বলেই আজকে ভিডিও শেষ করলাম।
এই ছেলে ভালো ভালো মাল আছে।
যাই হোক, দেখুন হাটে জমজমাট এতটা এখনো হাট শেষের দিকে। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হচ্ছে। নিজে সুস্থ থাকুন, নিজের কবুতরকে সুস্থ রাখুন, এই বলেই আজকের ভিডিও শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।